আসসালামু আলাইকুম। আমি বিভিন্ন জায়গায় আপনাদেরকে নিয়ে যাই কিছু দেখার জন্য। আজকে আপনাদের নিয়ে আসছি আমি হচ্ছে জামালপুরের তারাকান্দিতে। আমি আসলে জামালপুর আসছি আজকে জামালপুরের বিভিন্ন জায়গায় স্থান আপনাদেরকে দেখানোর জন্য। এটি হচ্ছে জামালপুরের আপনার বাঁশুড়িয়া নামে একটি গ্রাম। এখানে আপনার এটির একজ্যাক্ট লোকেশন হচ্ছে সরিষাবাড়ি থানার রাধানগর গ্রাম। এটি এটি দেখেন আমাদের যমুনা নদীর শাখা যে নদী আছে, যমুনা নদীর একদম ঘেঁষে এখানে একটি বসার সুন্দর একটি ব্যবস্থা করা হয়েছে, একদম নদীর সাথেই। এই দিকে দেখেন, বিশেষ করে এই সিটটা আমার খুব ভালো লাগছে। এটি হচ্ছে বাচ্চাদের জন্য রাখা হয়েছে, মাঝখানে শিশু বাচ্চা যারা আছে বা হচ্ছে যারা অনেক বাচ্চা নিয়ে আসেন এখানে তাদের জন্য। এখানে দুইটা বসার সুন্দর প্লেস করা হয়েছে। এখানে আমি সামনেরটিও আপনাদেরকে দেখাবো, চলুন আমার সাথে যাই, একটু থাকবেন। দেখেন একদম নদী ঘেঁষা আর কি, নদীর সাথে এটি হচ্ছে সরিষাবাড়ি থানার একটি জায়গা বা একটি গ্রাম। আমি এখন জামালপুরের মধ্যে আছি।
হ্যাঁ ভাই।
একদম বিকালবেলায়, যদিও এখন আমি আসছি দুপুরবেলায়, অনেক সূর্যের উত্তাপ এখানে। আপনি এই যে আমার এক ভাই আগেই চলে আসছেন, এখানে বসে আছে। ভাই কেমন লাগতেছে আপনার?
জি ভালো। যমুনা নদীর প্রচন্ড ঠান্ডা বাতাস আসতেছে, নদীর ধারে এই প্লেসটা খুবই ভালো লাগতেছে।
না, আমরা আসলে জামালপুরের প্লেসটা কিন্তু ভালো, কিন্তু অনেক সুন্দর, একদম বসে থাকার মতো, বা এখানে হচ্ছে ফ্যামিলি নিয়ে বিকেলবেলা একদম বসার মতো অনেক সুন্দর একটি প্লেস। বিশেষ করে এগুলো যে কালার কম্বিনেশনটা করা হয়েছে, মানে এগুলো একদম মন কাড়ার মতো, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। বিশেষ করে এদের কালারের রুচির প্রশংসা একটু করতেই হবে, মানে আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবেই। কারণ যে কোনো জায়গায় কিন্তু আপনি যতটা কালারফুল করতে পারবেন, মানুষের চোখে কিন্তু একদম লেগে থাকবে কালারগুলো, বা মানুষের আকর্ষণ হবে এখানে আসার জন্য, বসার জন্য। সো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। ওকে, ইনশাল্লাহ ভালো থাকবেন।